আজকে যেই সমস্যা নিয়ে আলোচনা করব তাতে আমরা অনেকেই ভুগে থাকি, বিশেষ করে আমার যারা প্রবাসী ভাইরা আছেন, বাইরে কাজ করেন, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকেন, তারা প্রায় হয়তোবা অনুভব করেন তাদের পা ফেটে যাচ্ছে, পা ভারী হয়ে যাচ্ছে, পায়ের মধ্যে ব্যথা অনুভব হয়, পা চাবায়, কামড়ায়, এরকম সমস্যা অনেক সময় অনুভব করেন। বাট হয়তোবা কাজের কারণে, অন্যান্য কারণে এই সমস্যাকে আমরা অতটা গুরুত্ব দেই না। আজকে এই সমস্যা নিয়ে আমি আপনাদের সাথে কিছুক্ষণ আলোচনা করব, আপনাদের কিছু দিক তুলে ধরব। আমার পিছনে একটা ছবি আছে, এই ছবিতে আমি দেখতেছি দুটো পা, যেটা একটু ফোলা ভাব, চামড়াটা শাইনি বা আমরা বলি চকচকে হয়ে গেছে, ইভেন পায়ের নিচের দিকে আস্তে আস্তে চামড়া কালো হয়ে যাচ্ছে। ভালো করে লক্ষ্য করলে দেখবেন সে চামড়ায় আমাদের যে লোম, সেই লোম নেই, লোমটা ঝরে যাচ্ছে। এটা ভাস্কুলার সার্জারিতে শিরার এক ধরনের রোগ, যেটা সম্ভবত ক্রনিক ভেনাস ইনসাফিসিয়েন্সি নামে আমরা বলে থাকি। ক্রনিক ভেনাস ইনসাফিসিয়েন্সি কি? কোনো কারণে যদি আমাদের ভেইনের, বিশেষ করে ডিপ ভেইনের ওয়াল দুর্বল হয়ে যায়, ভালভ কাজ না করে, তখন এই সমস্যা দেখা দেয়। তখন রক্ত পা থেকে হার্টের দিকে যেতে পারে না, যার কারণে পায়ের মধ্যে রক্ত জমে থাকে, পা ফুলে যায়, আমরা সব সময় এক ধরনের ব্যথা অনুভব করি, অস্বস্তি বোধ হতে থাকে। প্রথমত এই সমস্যাটা অতটা তীব্র আকার ধারণ করে না, যার জন্য প্রথমত আমরা অনেকেই এই ব্যাপারটা ইগনোর করি বা চোখে দেখেও না দেখার ভান করি। বাট যদি প্রয়োজনীয় সময়ে যথোপযুক্ত উপদেশ এবং পরামর্শ গ্রহণ করা যায়, তাহলে এই সমস্যা থেকে আমরা অনেকাংশেই নিজেদের পাকে বাঁচিয়ে রাখতে পারি এবং ভালো থাকতে পারি। সো কেউ যদি এরকম সমস্যা অনুভব করেন, তাহলে আপনার নিকটস্থ ভাস্কুলার সার্জনের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই ব্যাপারে চিকিৎসা নিয়ে নিজের পাকে সুস্থ রাখবেন। সর্বোপরি আমাদের প্রবাসী ভাইদের জন্য বলবো, যেহেতু কাজই আমাদের একমাত্র উপার্জনের পথ, সো আমাদের জন্য আমাদের হাত আর পার গুরুত্ব অপরিসীম। সেই ক্ষেত্রে কখনোই আমরা আমাদের এই পায়ের রোগ বা পাকে কখনোই গুরুত্বহীনভাবে দেখব না এবং প্রয়োজনীয় এর জন্য যত্ন নেওয়ার ট্রাই করব। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আবার কোনো ইনফরমেশন অথবা নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আমি doctor Abdullah Sohan, future vascular surgeon. ধন্যবাদ।